আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো গাইস, বাংলাদেশ এটা কি করতেছে বুঝলাম না। বাংলাদেশ এটা কি দেখাইতেছে একটা জিনিস বুঝলাম না। দেশ স্বাধীন হওয়ার পরেও মনে হচ্ছে কি আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমটাও মনে করেন স্বাধীন হয়ে গেছে গা। স্বাধীন তো হয়েছে বটেই, কিন্তু মানে প্রত্যেকটা প্লেয়ার মনে হয় দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে প্রত্যেকটা প্লেয়ারও স্বাধীন হয়ে গেছে গা। এই হাসান মাহমুদ এবং নাহিদ রানা এটা কি করলো? হাসান মাহমুদ আজকে 5 উইকেট নিছে। গত ম্যাচে মেহেদী হাসান মিরাজ নিছে 5 উইকেট, আর এই ম্যাচে হাসান মাহমুদ নিল 5 উইকেট আর নাহিদ রানা নিছে 4 উইকেট। এরা দুইটাই 9 উইকেট নিছে, আর থাকে কি 1 উইকেট থাকে। এগুলা কি দেয় তাদের বাংলাদেশ? আমি মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য রেকর্ড। আজকে যদি বাংলাদেশ 185 নিতে পারে তাহলে বাংলাদেশ জিতছে, জিতার সাথে সাথে হোয়াইট ওয়াশ। মানে একবার কল্পনা করেন গাইস, পাকিস্তানের মতো একটা দল রে হোয়াইট ওয়াশ করার ক্ষমতা বাংলাদেশেরও হয়ে গেছে গা। মানে বাংলাদেশের এই এত পরিবর্তন, গতকালকা মেহেদী হাসান মিরাজ আর লিটন যে জুটি, দুইটা এই খেলাটা ঘুরাই দিছে। মানে এত পরিবর্তন কল্পনাহীন। আর এইভাবে যদি বাংলাদেশ চলতে থাকে তাহলে বিশ্বের যে কোনো দলের সাথে টক্কর দিতে পারবে। ইন্ডিয়ার বাপ বাপ হয়ে যাবে বাংলাদেশ। এভাবে যদি খেলে, এভাবে যদি খেলতে থাকে তাহলে ইন্ডিয়ার একসময় দেখবেন ইন্ডিয়ার বাপ হয়ে গেছে গা বাংলাদেশ। বাংলাদেশের সাথে খেলতে মানে এই হোয়াইট ওয়াশ করার পরে পরে পাকিস্তানটা দেখবেন ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে খেলতে চায় দেখবেন ভিতরে একটা চিপ থাকবো, মানে ডরা খেলতে হবো যে বাংলাদেশেও একটা দল, হেরাও যে মানে পারে বাংলাদেশ যাতে যে সব পারে, এটা হেরা মানতে হইব এবং ডরায় খেলতে হইব, মাথা উঁচু মানে মাথা নিচু করে খেলতে হইব বাংলাদেশের সাথে যদি খেলে। আর গাইস, আজকের খেলার কথা কি কমু, নাহিদ রানা আর হচ্ছে কি হাসান মাহমুদ দুইটাই খেলা ঘুরাই দিছে। দুইটাই, হাসান মাহমুদে 5টা, নাহিদ রানা 4টা, মিলা 9 উইকেট গেছে গই, অল উইকেট দুই জায়গা অল উইকেট করে দিছে। আর নাহিদ রানার বোলিং অসাধারণ, অসাধারণ। আজকে মনে হয় হাইয়েস্ট গতি দিছে 152, 152, 152 যদি কিলোমিটার যদি একটা বলারের গতি হয়, বাংলাদেশটা আর কি কমু। কিন্তু মানে একটু মানে ইয়াটা রাখতে পারে না, ব্যালেন্স রাখতে পারে না, এটা হচ্ছে গিয়ে নাহিদ রানাই কন্ট্রোল করতে পারে না। নাহিদ রানার পিছনে যদি বেশি না একটা বছর খাটে দেখবেন বাংলাদেশের মানে পেস বোলারদের মধ্যে অন্যতম সেরা বোলার হইব হচ্ছে গিয়া নাহিদ রানা। যদি খালি একটা বছর এর পিছে শ্রম দেয়, বেশি না, একটা বছর যদি এর পিছে শ্রম দেয়, দেখবেন বিশ্বের বাংলাদেশের সেরা বোলারদের মধ্যে, পেস বোলারদের মধ্যে নাহিদের নামটা থাকবো। সেরা 5 জনের মধ্যে 3 জনের মধ্যে হইলেও নাহিদের নামটা থাকবো। অসাধারণ বোলিং, অসাধারণ। মানে কি বাংলাদেশ, মানে দেশ স্বাধীন হওয়ার পরে পরে বাংলাদেশ ক্রিকেট টিমরও প্রত্যেকটা প্লেয়ারও স্বাধীন হয়ে গেছে গা। এটাই প্রমাণ, তার প্রমাণ। আজকে খেলা দেন, গত টেস্টের দেশ দেন, মুগ্ধ। এর থেকে আর বাংলাদেশ মানে যতটুকু আশা করছিলাম বাংলাদেশের কাছে, এই আশা থেকেও বেশি দিছে।
কিছু করার নাই, আজকে যদি দিতে পারে হোয়াইট ওয়াশ করে দিব পাকিস্তানের মতো একটা দল রে, কিছু করার নাই। ধন্যবাদ, মানে বাংলাদেশ প্লেয়ারদের সবারই ধন্যবাদ। সাকিব আল হাসান অনেক চেষ্টা করছে, কিন্তু উইকেট নিতে পারে নাই, কিছু করার নাই, সমস্যা নাই। কারণ আমরা সবাই জানি সাকিব আল হাসান কে। তো সাকিবের নিয়ে আর কিছু বলতে চাই না, কারণ সবাই জানি। আর আজকে অনেক হ্যাপি, কারণ পাকিস্তানের মতো একটা টিম রে অল উইকেট করে দেওয়া, আর মানে আজকে যদি জিততে পারে হোয়াইট ওয়াশ, মানে পাকিস্তানের মতো একটা দল রে। বাংলাদেশ দুর্দান্ত, এইভাবে এগিয়ে যাও, আমরা সবসময় পাশে আছি সাকিবিয়ানরা, বা আমরা যারা বাংলাদেশ টিমকে সাপোর্ট করি সবাই আপনাদের পাশে আছি। এইভাবে আগে আগে যান, আমরা সবসময় অলওয়েজ মন থেকে দোয়া করি, এভাবে আগে যান। আর আজকে আমি মুগ্ধ।